শিলচর প্রেস ক্লাবের ইফতার মাহফিলে সম্প্রীতির বার্তা। সোমবার ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হয় শিলচর প্রেস ক্লাবে। এতে সাংবাদিকদের পাশাপাশি বিশিষ্ট ব্যক্তিবর্গ, সমাজকর্মী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ইফতারের আগে রমজানের ওপর এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনার বিষয় ছিল ইসলামে রমজানের গুরুত্ব ও তাৎপর্য। নির্দিষ্ট এই বিষয়ের ওপর আলোকপাত করে তাৎপর্যপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন বিশিষ্ট ব্যক্তিত্ব সঞ্জিত দেবনাথ, আকসার উপদেষ্টা রূপম নন্দী পুরকায়স্থ, সাংবাদিক মিলন উদ্দিন লস্কর, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে সহ অন্যান্যরা। প্রত্যেক বক্তাই শান্তি সম্প্রীতির ওপর জোর দিয়ে বক্তব্য রাখেন। পরে ফলমূল সহ অন্যান্য খাবার খেয়ে উপস্থিত সবাই ইফতার সারেন। বিশ্ব শান্তি কামনায় দোয়া অনুষ্ঠিত হয় ইফতারে। ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক বিজয় ভট্টাচার্য, মকসুদুল চৌধুরী, অভিজিৎ ভট্টাচার্য, নুরুল হুদা লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
অন্য অন্য বছরের মতো এবারও শিলচর প্রেস ক্লাবে ইফতার অনুষ্ঠান, ইফতার মাহফিলের আয়োজন করা হয় এবং এ ব্যাপারে একটা নির্ধারিত আলোচনা ছিল। আলোচনার বিষয় ইসলামে রমজানের গুরুত্ব ও তাৎপর্য। এ নিয়ে বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। প্রেস ক্লাবের পক্ষ থেকে বহু বছর ধরে এভাবে ইফতার অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে, কারণ সংবাদ মাধ্যম, সাংবাদিকরা সমাজে সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি এবং সৌহার্দ্যের বন্ধন সুদৃঢ় করার জন্য কাজ করে যাচ্ছেন। আমরা অতীতে বারবার দেখেছি যে আমাদের এই অঞ্চলের সাংবাদিকরা সমস্ত রকম অন্যায় অসত্যের বিরুদ্ধে তারা কাজ করে গিয়েছেন। যেখানেই দেখা গিয়েছে হানাহানি বা সম্প্রীতির যে বন্ধন সেখানে চির ধরছে, আমরা দেখেছি যে এখানকার সাংবাদিকরা সেখানে গিয়ে একদিকে যেমন তারা সংবাদ পরিবেশন করেছেন, অন্যদিকে সম্প্রীতির বাতাবরণ তৈরি করার জন্য নিরন্তর কাজ করে গিয়েছেন। আমরা মনে করি যে ভারতবর্ষে এই অঞ্চলে সর্বত্র ধর্মীয় হানাহানি, ধর্মীয় বিভাজন, বিভিন্ন যে জাতপাত ভিত্তিক যে অনৈক্য রয়েছে এর অবসান ঘটাতে হবে এবং সেই দিকে বিবেচনা করেই আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এবং এটা বক্তব্যে উঠে এসেছে যে সংযম পালনের মধ্য দিয়ে ইসলামে রমজানের যে গুরুত্ব, তাৎপর্য, তা নিশ্চিতভাবেই বিশ্ববাসীর কল্যাণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা বিশেষ বার্তাবাহী।
এ ধরনের একটি মহতী অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি শিলচর প্রেস ক্লাবের কর্মকর্তাদের আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করার খুবই প্রাসঙ্গিকতা রয়েছে। কারণ আপনারা জানেন, আমরা একটা অত্যন্ত সংকটের মধ্য দিয়ে পার হচ্ছি। এই ধরনের সংকটের সময় এ ধরনের সম্প্রীতির নজির স্বরূপ ইফতার মাহফিল আয়োজন করা প্রয়োজনীয়তা রয়েছে। কারণ আজকে যে হয়তো এই অনুষ্ঠানটা press club করেছে, তার মুসলিম সাংবাদিক যে সকল বন্ধুরা রয়েছেন, তারা তাদের রমজানের রোজা রেখেও তাদের পেশাগত দায়িত্ব পালন করছেন, তাদের সহমর্মিতার জন্য এই অনুষ্ঠানের আয়োজন। কিন্তু সমাজে এই ধরনের অনুষ্ঠানের খুবই প্রাসঙ্গিকতা আছে। আমরা বরাক উপত্যকার যে বসবাস করছি, আমাদের এখানে সম্প্রীতিটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতি। এ ধরনের অনুষ্ঠানের আয়োজনের আমি সমর্থন করি। আর শুধু ইফতার মাহফিল নয়, আমাদের যারা সনাতন ধর্মাবলম্বী ভাইরা রয়েছেন, তাদের শারদীয় উৎসবের সময় আমাদের কর্তব্য এই ধরনের তাদের পাশে দাঁড়ানো, তাদের উৎসবের খবরাখবর নেওয়া, যেটা আমরা বিগত কয়েক বছর থেকে চালিয়ে আসছি। শারদ উৎসবে আমরা প্রত্যেকের পূজা মণ্ডপে যাই, খবরাখবর নিই। তো
Silchar প্রেস ক্লাবের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা এসেছেন। ইফতার সম্পর্কে, যেহেতু এখানে ইসলামের রমজানের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে ইতিমধ্যে দাদা মিলনদা অত্যন্ত সুন্দরভাবে বলেছেন, আর আমি বিশেষ করে কিছু বলছি না। একটা কথা বলছি, ইফতারের অতি গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে। ইফতার যেহেতু আমরা আয়োজন করে থাকি, কেন আয়োজন করি বর্ণনা করতে হলে অনেক সময় লাগবে। একটা কথাই বলবো, ইফতার মূলত, ইফতারের মূল অর্থ হচ্ছে ত্যাগ করা, ছাড়া, পরিত্যাগ করা। অর্থাৎ আমরা রমজান রোজা যে সারাদিন আমরা যে রোজা রাখলাম, এই রোজাটা পরিত্যাগ করাটা হচ্ছে ইফতার।